আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তুহিন তালুকদার। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে Consultant হিসেবে সার্জারি ডিপার্টমেন্টে কর্মরত আছি। আমি নিয়মিত প্র্যাকটিস করছি পান্থপথ হেলথ অ্যান্ড হোপ হসপিটালে। আজকে আমি একটা খুব কমন সার্জিক্যাল রোগ নিয়ে কথা বলবো। সেই রোগটির নাম হচ্ছে হার্নিয়া। সবচেয়ে কমন ধরনের হার্নিয়া হচ্ছে কুচকিতে হার্নিয়া। আমরা এটাকে বলি হচ্ছে ইনগুইনাল হার্নিয়া। সাধারণত কুচকিতে একটা ফোলা অংশ বা একটা বাড়তি অংশ নিয়ে রোগীরা আমাদের কাছে প্রেজেন্ট করে। রোগীরা প্রায়শ কমপ্লেইন করে যে এখানে কি যেন একটা ফুলে যায়, যেটা হাঁটাহাঁটি করলে বেড়ে যায়, আবার বিশ্রাম করার সময় বা শুয়ে পড়লে এটা কমে যায়। আমরা রোগীর সাথে কথা বলেই আমরা এটা ডায়াগনোসিস করতে পারি এটা সম্ভবত হার্নিয়া রোগ। এই হার্নিয়া শুধু কুচকিতেই হয় না, পেটের যে কোনো জায়গায় হতে পারে। সাধারণত কুচকিতেই সবচাইতে কমনলি হয়। এছাড়াও আমাদের নাভির চারদিকে হতে পারে, আমাদের পেটের উপরের দিকে হতে পারে। যদি কোনো কারণে আগে অপারেশন থাকে, অপারেশনের যেখানে সেলাই থাকে, সেলাইয়ের আশেপাশে যে কোনো জায়গায় দিয়ে হার্নিয়া হতে পারে। সেই হার্নিয়াকে বলি আমরা ইনসিশনাল হার্নিয়া। হার্নিয়া কেন হয়? সাধারণত প্রিভিয়াস কোনো অপারেশন বা যে রোগীদের কষা আছে, শ্বাসকষ্ট রোগ আছে, তাদের এই অনেক দিন থেকে যাবত এই রোগগুলোতে ভুগছে, ধীরে ধীরে তাদের পেটের মাসেলগুলো দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার কারণে সেই দুর্বল অংশের মধ্য দিয়ে পেটের ভিতরের অংশগুলো বেরিয়ে আসতে থাকে। এভাবে একটা হার্নিয়া তৈরি হয়। ইনিশিয়ালি থাকে হচ্ছে ইনকমপ্লিট হার্নিয়া, পরবর্তীতে এটা পূর্ণাঙ্গ হার্নিয়া বা কমপ্লিট হার্নিয়াতে পরিণত হয়। হার্নিয়া রোগ নির্ণয় করার জন্য কোনো পরীক্ষার প্রয়োজন হয় না। সাধারণত একজন সার্জনের কাছে গেলে উনি রোগীর সঙ্গে কথা বলে রোগীকে পরীক্ষা নিরীক্ষা করেই বুঝতে পারেন এটা হার্নিয়া রোগ কিনা। সাধারণত রোগীর ফিটনেস পরীক্ষা করা হয় যাতে রোগী অপারেশনের জন্য ফিট আছেন কিনা। রোগী যদি অপারেশনের জন্য ফিট থাকেন তাহলে হার্নিয়া রোগের একমাত্র সমাধান হচ্ছে অপারেশন। সেই অপারেশনটা হলো দুভাবে করা যায়, কেটে করা যায় এবং মেশিনের মাধ্যমে করা যায়। সাধারণত এই দুর্বল জায়গাটাগুলোর মধ্যে একটা মেশ একটা জিনিস আছে, যেই মেশটা বসিয়ে দুর্বল জায়গাটাকে আমরা সবল করি, যাতে করে সেই দুর্বল জায়গাটা আগের চাইতে স্ট্রং হয় এবং ভবিষ্যতে সেখান দিয়ে আর কোনো খাদ্যনালীর ভিতরের অংশ বেরিয়ে আসতে না পারে বা পেটের ভিতরের অংশ বেরিয়ে আসতে না পারে। এই মেশ প্লেসমেন্ট করা হয়। এই অপারেশন নাম হচ্ছে হার্নিওপ্লাস্টি। এই অপারেশন দুভাবে করা যায়, কেটেও করা যায়, আবার না কেটে ফুটো করে ল্যাপ্রোস্কোপিক্যালিও করা যায়। হার্নিয়া আমরা কেন সমাধান করতে চাই, কি প্রবলেম হয়? হার্নিয়ার প্রবলেম কখনো কখনো একটা, যদিও আপাত দৃষ্টি মনে হয় একটা সামান্য সমস্যা, কিন্তু অনেক খারাপ অবস্থায় রোগীরা প্রেজেন্ট করতে পারে। কখনো কখনো জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এই হার্নিয়া যখন আমাদের দুর্বল অংশ দিয়ে যাওয়া আসা করে, কখনো কখনো সংকুচিত হয়ে যদি আটকে যায়, তাহলে সেটা খাদ্যনালীকে আটকে দেয়, কোনো খাদ্যনালী খাদ্য বা গ্যাস পাস করতে পারে না এবং আস্তে আস্তে সেই খাদ্যনালীতে পচন ধরে যায় এবং ফেটে যেতে পারে। সেক্ষেত্রে জীবনের ঝুঁকি রয়ে যায়। এই জন্য কোনো সমস্যায় যাওয়ার আগেই সমাধান করে ফেলাই সবচাইতে উত্তম। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রোগমুক্ত থাকবেন।